নিম্নলিখিত কোশ্চেন লেখো, নিম্নলিখিত অঙ্কগুলোর দশমিক বিস্তার কিরূপ নির্ণয় করো। নিম্নলিখিত অঙ্কগুলোর দশমিক বিস্তার কিরূপ, নিম্নলিখিত অঙ্কগুলোর দশমিক বিস্তার কিরূপ নির্ণয় করো। ঠিক আছে, এখন কি করবে তোমরা? ফার্স্ট কোশ্চেন মনে করো 36/100 দিলাম, বলেছে এই সংখ্যাটার দশমিক বিস্তার কিরূপ হবে, অথবা বলতে পারে যে এই সংখ্যাটি সসীম না অসীম, বা সসীম আবৃত বা অসীম আবৃত, এরকম ওয়ার্ডগুলি উল্লেখ থাকবে। মনে রাখবে, ফার্স্ট আমরা কাজ হলো এগুলি ডিভাইড করবো, এটাকে ভাগ করে দেবো। ভাগ করার পর যদি আনসারটা মিলে যায়, পয়েন্টের আসুক কিন্তু আনসার মিলে গেছে, তখন হবে সসীম। কি হবে? সসীম। আর ভাগ করার পর সে মিলল না, সে হবে অসীম। কিন্তু দেখলে যে ভাগ করার পর এমন সংখ্যা আসলো যে সংখ্যাটা কয়েকটা ডিজিটের পর আবার রিপিট হয়। সাপোজ 5.235, আবার 235 235 235, এরকম রিপিট হচ্ছে, কোনো নাম্বার মিলে না কিন্তু রিপিট হচ্ছে বারবার, তখন সেটা হবে আবৃত। যার শেষ নেই সে হলো অসীম। যদি কোনো সংখ্যা রিপিট না হয় তাহলে অসীম অনাবৃত, অসীম অনাবৃত। আর যদি দেখা যায় যে ভাগ মিলে না কিন্তু কোনো সংখ্যা বারবার রিপিট হয়, তাহলে অসীম আবৃত, অসীম আবৃত। আর আনসার মিলে গেল তাহলে হবে সসীম দশমিক ভগ্নাংশ। শেষ। মনে থাকবে, যদি মিলে যায় কি সসীম দশমিক ভগ্নাংশ, যদি না মিলে তাহলে কি অসীম, মিলে না কিন্তু কোনো সংখ্যা রিপিটও হয় না তাহলে অসীম অনাবৃত, আর কোনো সংখ্যা বারবার রিপিট হলে অসীম আবৃত। বুঝতে পারলো তো? তাহলে বলেছে আমাদেরকে 36/100 এটা কীরকম দশমিক বিস্তার। আমরা কি করবো, 100 দিয়ে 36কে ডিভাইড করবো, ডিভাইড করে দেখো এটা সাইডে করবে 100 ডিভাইড বাই কত 36। এখন বলো এখানে হলো 3 ডিজিট, এখানে কয় ডিজিট? 2 ডিজিট। 100 দিয়ে কি 36কে ডিভাইড করা যায়?
না।
যায় না। তখন কি করতে হয়, দশমিক দিয়ে একটা জিরো আনতে হয়।
দশমিক।
এখন তো করা যাবে না, তাহলে 100 1 যা 100, 102 যা কত হয় 200, 103 যা 300। কয়বার দেবো? তিনবার। তিনবার দিলে কত হয়?
300।
300। এখন মাইনাস করলে কত থাকে? 6। এখন দেখো 100 দিয়ে 60কে ভাগ করা যায় না, উপরে অলরেডি পয়েন্ট দেওয়া আছে, একটা জিরো আনতে পারবো আমরা।
আরেকটা দিলাম।
কত হলো? 600। তাহলে 106 এর কত হয়? 600। মিলে গেল, কিছু নেই আর। তাহলে আমরা আনসারটা কি পেলাম?
3 6
6।
0.36। এটা আনসার মিলে গেছে তো? তার দশমিক স্থান কিরকম হবে? সসীম দশমিক স্থান।
6।
এর প্রকৃতি হবে সসীম, সসীম দশমিক বিস্তার। নেক্সট নাম্বার 2, নাম্বার 2 দিলাম 1/11, 1/11। দেখো 1/11 কি করবো আমরা? তাহলে কত দিয়ে কতকে ডিভাইড করবো?
1
11 দিয়ে যদি আমরা 1কে ডিভাইড করি, ফার্স্ট দেওয়া যায় কি?
না।
দেখো 11 দিয়ে 1কে দেওয়া যায়?
না।
দেওয়া যায় না। কি করতে হবে? পয়েন্ট, পয়েন্ট দিয়ে কি আনবো এখানে?
0।
0। দেখো পয়েন্ট দিয়ে আমি 0 আনলাম, এখন দেওয়া যায়? তাও দেওয়া যায় না। একটা পয়েন্ট অলরেডি আমরা ইউজ করেছি, তারপরেও ভাগ যায় না, তখন কি করতে হবে? আর একটা 0 আনতে হবে। ওই জিরোটা আনার নিয়ম হলো 0 দিয়ে 0 আনতে হয়, একটা 0 দিয়ে একটা 0 আনতে হবে। এই কনসেপ্টটা মনে রাখবে কিন্তু, এটা ভুল হয় প্রায়। একটা দশমিকের বিনিময়ে একটা 0 আমি আনতে পারি, কিন্তু আনার পরেও যদি দেখি যে আমার আরও 0 প্রয়োজন, তখন আনসারের মধ্যে 0 দিয়ে 0 আনতে হবে। যদি আর একটা প্রয়োজন হতো তাহলে আর একটা 0 দিয়ে আর একটা 0 আনতে হবে। এটা মনে থাকবে তো? এখন দেখো 11, এখানে কত হলো? 100। করা যায় না? 11 9 যা কত হয়?
99।
99। 11 9 যা 99, মাইনাস করলে কত আসে? 1। 100 থেকে 99 চলে গেলে 1 থাকে। তাহলে পয়েন্ট তো দেওয়া আছে, তার বিনিময়ে কি আসবে? 0। কিন্তু 11 দিয়ে কি 10 কে ভাগ করা যায়? তো পয়েন্টের বিনিময়ে একটা 0 আনলাম, ভাগ করা যায় না, তাহলে আর একটা 0 লাগবে।
0।
কি করবো আমরা? 0 দিয়ে 0 আনবো, ঠিক আছে? তাহলে আবার দিতে পারি কত দিয়ে? 9 দিয়ে। 9 11 যায় 99, মাইনাস করলে কত থাকে?
1।
1, ঠিক আছে? আরেকবার করবো, তাহলে পয়েন্টের বিনিময়ে একটা 0, ডিভাইড যায় না তো, তাহলে 0 দিয়ে আর একটা 0 আনবো। তাহলে আবার দেখো 99, মাইনাস করলে 1 থাকে। দেখো তো আনসারের মধ্যে কি পেলাম? 0 9 0 9 0 9, মানে কি বুঝতে পারছি? 0 9 সংখ্যাটা বারবার রিপিট হচ্ছে। তাহলে এখানে আমরা কি পাবো? এটা 0 পয়েন্ট, পয়েন্টের এখানে কিছু নেই মানে 0 দেবো, তারপর কি 0 9 0 9 0 9 dot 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 চলতে থাকবে, তাই না?
0 9 0 9
আর যে সংখ্যাটা চলতে থাকে তার উপরে এরকম বার চিহ্ন দিতে হবে।
বার।
দেখো 09 বারবার আসছে না, আমি ডট ডট না দিয়ে লিখতে পারি 0.09 উপরে বার, হয়েছে। এটা হলো আমার ভাগ করার পর আনসারটা। কিন্তু সে কি সসীম না অসীম?
অসীম অসীম।
সে কি মিলছে না মিলে না?
মিলে।
মিলে না তো, তাহলে সে কি হবে? অসীম, কিন্তু আবার আবৃত
অসীম অসীম আবৃত।
আবৃত।
আছে, তার প্রকৃতি হবে অসীম আবৃত, অসীম আবৃত, অসীম আবৃত দশমিক বিস্তার। ক্লিয়ার? নেক্সট, হ্যাঁ লিখে দেবে, সসীম আবৃত দশমিক বিস্তার বিস্তার।
দশমিক বিস্তার লিখতে
নাম্বার 3, দেখো নাম্বার 3 দেখো কি বলেছে। নাম্বার 3 যদি দেয় 4 সমস্ত 8 ভাগের 1, মানে 4 হোল 1/8, বলেছে এটার দশমিক বিস্তার কিরূপ প্রকৃতির হবে নির্ণয় করতে। তাহলে ফার্স্ট আমি এটাকে কি করবো বলতো, কিসে আছে?
মিশ্র
মিশ্র ভগ্নাংশে আছে, কিসে নিতে হবে?
প্রকৃত।
প্রকৃত বা অপ্রকৃত যাই হোক আমরা ওই ভগ্নাংশে নেব। আর মনে রাখবি মিশ্র থেকে যদি আমরা ভগ্নাংশে নেই সেটা অপ্রকৃত আসে, প্রকৃত আসে না। নিচে 8 এর 8 লিখলাম, তারপর কি হয়, এটা দিয়ে এটাকে কি করতে হবে ইন্টু 8 4 কত আসে, 4 8 32, 32, সাথে উপরটা কি হয়
32,
প্লাস।
প্লাস কি হয় 33। এখন তো করতে পারবো আমরা, তাই না? এখন 8 দিয়ে 33কে ডিভাইড করে দিই, কত আসে? 8 দিয়ে 33কে প্রথম কত দিলে পরে
4,
4, কত হবে? 4 8 32, মাইনাস করলে কত থাকে?
1,
1 থাকে, পয়েন্ট দিয়ে কি আনবো 0, হলো তো। এবার 8 1 যার 8, মাইনাস করলে 2 থাকে, পয়েন্ট তো দেওয়াই আছে, 0 আনতে পারবো একটা।
8,
আবার 8 2 যা কত হয়? 8 2 যা 16, মাইনাস কত থাকে? 4 থাকে, পয়েন্ট দেওয়া আছে কি আসবে 0,
5 8 40,
5 8 40, 5 8 যা 40 হয়ে গেল। আনসার কি পেলাম?
2
4.125। বলো এটা কি হবে?
5।
সসীম,
সসীম দশমিক বিস্তার।
সসীম দশমিক বিস্তার। দেখো হয়ে গেল। তাহলে আমরা কি কি শিখলাম? সত্য মিথ্যা বের করে শিখলাম, তারপর একটি মূলদ সংখ্যা বের করতে শিখলাম, বা একের অধিক হলে কিভাবে বের করবো সেটা শিখলাম, আর এখন শিখলাম তার দশমিক বিস্তারগুলির প্রকৃতি কিরূপ হবে। ক্লিয়ার? নেক্সট।